সূর্যয় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্য মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেরোই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের চক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকখানি সমৃদ্ধ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সমগ্র সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী রাধে কৃষ্ণ এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেব এবং রাধে কৃষ্ণের কৃপায় সম্ভাব্য সাফল্য আপনারা সংগৃহীত করতে পারবেন আজকের ক্ষেত্রে বসে আপনারা উন্নতির মুখ শিহরিত করে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাসে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাগম তথা পঞ্জিকার সম্পর্কে তো আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ হচ্ছে চতুষ্পাত এবং পরবর্তী সময় কিন্তু নাক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ এবার জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে বর্তমান সময় সাপেক্ষে এবং আজকের সময়কালের ন্যায় সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে তিপান্ন মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেস রাশি অর্থাৎ বন্ধুরা মেস রাশি আজকের ক্ষেত্রে চন্দ্র অবস্থান করবে চন্দ্র দয়ার সময়সূচি হচ্ছে রাত্রি 3টা বেজে 42 মিনিট 56 সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে 33 মিনিট এবং 59 সেকেন্ড odkdi তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো বর্তমান সময়ের পরিগণিক দৃষ্টি করে এবং লক্ষ্য করে দুঃসময়টি হচ্ছে বিকেল পাঁচটা বেজে আট মিনিট পঁচিশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে এক মিনিট এবং দুই সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকের ক্ষেত্রে এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলুন তো আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং কুড়ি সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান সেতু চলুন অতি বিলম্ব না করে মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের সপ্তমতম রাশি তথা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আপনাদের কর্মরত জায়গায় কিন্তু কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে কিন্তু বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে আজকে আপনাদের অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন ভালো কাজের হতাশা বোধ রয়েছে আজকে নতুন ব্যবসায় লগ্নি করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা যোগ দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে যান বা করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা কিন্তু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম বিশেষ করে ছোটখাটো অসুখকে ছোটখাটো কোনো শারীরিক অসুস্থতাকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিলতা বা জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো ঘামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে আজকের দিনে আপনাদের কানের সমস্যা এবং পেট পেটের সমস্যা তথা দাঁতের সমস্যা বা যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আজকে আপনাদের ক্ষেত্রে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা থাকবে সারা দিন আজকে আপনাদের ক্ষেত্রে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ অর্থ করে ফেলতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও কিন্তু অতিবাহিত ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলে আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনাদের ক্ষেত্রে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন অন্যথায় আপনাদের কিন্তু সমস্যা বা জটিলতায় আরো দ্বিগুণভাবে জড়িয়ে পড়তে পারেন আর্থিক লেনদেনের গুলি বা লেনদেনের জায়গা থেকে বা সেই সকল জায়গা থেকে আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে আজকে দিনে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা জিনিসপত্র নিয়ে কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা অত্যন্ত ভালো হতে চলেছে বা ভালো কাটতে চলেছে আজকের দিনে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং নিজ দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে ভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপ হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা রকম কোন নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা অত্যন্ত বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে হতে পারে অন্যের অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শান্তি রয়েছে তবে পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারেন সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে তথা চিন্তা বৃদ্ধি ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে আজকের দিনে কিন্তু বিশেষভাবে সাবধানতা তথা ভাবনা চিন্তা করে বিবেক দিয়ে বিচার বিবেচনা করে এগিয়ে যেতে হবে নচে কিন্তু ভাবনা চিন্তা না করে যদি আপনারা পদক্ষেপ নেন সেক্ষেত্রে কিন্তু ভুল ডিসিশন নিয়ে ফেলবেন এবং একটা খারাপ দিকে অবগত হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা সিচুয়েশনে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকের দিনে পদক্ষেপ নেবেন তাতেই কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে নাচ গান খেলাধুলা কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও মোটামুটি ভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান বাড়বে বিশেষ করে সন্তানদেরকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু কিন্তু দিক থেকে সহযোগিতাগুলি বিশেষভাবে প্রাপ্তি করাতে পারবেন তো প্রত্যেকটি দিক বিচার বিবেচনা করে মোটামুটি কিন্তু আজকের দিনে তুলা রাশি এবং তুলা লগ্ন জাতক জাতিকাদের খুব অত্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই মধুময় কাটতে চলেছে মধুময় ভাবে কাটতে চলেছে আজকের দিনটি তো আজকের দিনে তুলা রাশি এবং তুলা তুলালগ্নার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং তেইশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে গোলাপি তথা হলুদ আপনাদের ক্ষেত্রে শুভরত্ন হচ্ছে পান্না আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হল সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট তথা দুই সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হলো দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর দেড়টা বেজে ছেচল্লিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষত আজকের দিনে এই টিকে উপেক্ষা করে দৈনন্দিন রকম কোনো প্রকার শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করতে যাবেন না নচে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন প্রতিটা নিহত হয়ে চলবেন এবং প্রত্যেকটা কাজে অসফলতা প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলবেন সেক্ষেত্রে এই সকল দিয়ে একটু বিশেষ করে পর্যবেক্ষণ করে চলুন আজকের দিনে আপনারা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মধুময় ভাবে কাটুক আজকের দিনে আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হোক ওম নমঃ শিবায়